বিসমিল্লাহির রহমানির রহিম। সত্তরটি MCQ প্রশ্ন, সরকারি চাকরির পরীক্ষার প্রশ্ন সমাধান। ঔষধ প্রশাসন অধিদপ্তর দুই হাজার বাইশ সালের পরীক্ষায় আসা পদ অফিস সহায়ক, পরীক্ষার তারিখ তেরো পাঁচ দু হাজার বাইশ। বাংলা অংশ। প্রশ্ন এক, বাংলা সাহিত্যের আদি কবি কে? সঠিক উত্তর লুইপা। প্রশ্ন দুই, চাবি, জানালা, বালতি এগুলো কোন ভাষা থেকে এসেছে? সঠিক উত্তর পর্তুগিজ। প্রশ্ন তিন, নন্দিত এর বিপরীতার্থক শব্দ কোনটি? সঠিক উত্তর নিন্দিত। প্রশ্ন চার, গগন শব্দের অর্থ কি? সঠিক উত্তর আকাশ। গগন শব্দের অর্থ আকাশ। অপশন পাঁচ, রবীন্দ্রনাথ ঠাকুর কত সালে নোবেল পুরস্কারে ভূষিত হন? সঠিক উত্তর অপশন ঘ, উনিশশো তেরো সালে। অর্থাৎ রবীন্দ্রনাথ ঠাকুর উনিশশো তেরো সালে নোবেল পুরস্কারে ভূষিত হন। প্রশ্ন ছয়, বিভিন্ন অঞ্চলের মুখের ভাষাকে কি বলে? সঠিক উত্তর উপভাষা। প্রশ্ন সাত, কোন বানানটি শুদ্ধ? প্রদত্ত অপশনগুলোর মধ্যে সঠিক উত্তর অপশন ক, নিশীথ, দন্তার নয় ঋষিকার তালব্য ছয় দীর্ঘিকার থ, নিশীথ বানানটি শুদ্ধ। প্রশ্ন আট, যে নারী প্রিয় কথা বলে এক কথায় কি হবে? সঠিক উত্তর প্রিয়ংবদা। প্রশ্ন নয়, চকলেট কোন দেশের শব্দ? সঠিক উত্তর মেক্সিকো। চকলেট মেক্সিকো দেশের শব্দ। প্রশ্ন দশ, অলস এর বিশেষ্য পদ কোনটি? সঠিক উত্তর অপশন খ, আলস্য। অলস এর বিশেষ্য পদ আলস্য। প্রশ্ন এগারো, একাত্তরের ডায়েরি গ্রন্থের রচয়িতা কে? সঠিক উত্তর সুফিয়া কামাল। একাত্তরের দিনগুলো জাহানারা ইমাম, একাত্তরের ডায়েরি সুফিয়া কামাল। প্রশ্ন বারো, চাচা কাহিনী গ্রন্থের লেখক কে? সঠিক উত্তর সৈয়দ মুজতবা আলী। চাচা কাহিনী গ্রন্থের লেখক সৈয়দ মুজতবা আলী। প্রশ্ন তেরো, বাংলা সাহিত্যের প্রথম উপন্যাস আলালের ঘরের দুলাল কত সালে প্রকাশিত হয়?
সঠিক উত্তর আঠারোশো আটান্ন সালে। বাংলা সাহিত্যের প্রথম উপন্যাস আলালের ঘরের দুলাল আঠারোশো আটান্ন সালে প্রকাশিত হয়। প্রশ্ন চোদ্দ, মুক্তিযুদ্ধ বিষয়ক নাটক কোনটি? সঠিক উত্তর পায়ের আওয়াজ পাওয়া যায়। মুক্তিযুদ্ধ বিষয়ক নাটক পায়ের আওয়াজ পাওয়া যায়। অপশন পনেরো, চলচ্চিত্র এর সঠিক সন্ধি বিচ্ছেদ কোনটি? সঠিক উত্তর চলত যোগ চিত্র, চলচ্চিত্র। প্রশ্ন ষোলো, বাংলা ছোট গল্পের জনক কাকে বলা হয়? সঠিক উত্তর রবীন্দ্রনাথ ঠাকুর। বাংলা ছোট গল্পের জনক বলা হয় রবীন্দ্রনাথ ঠাকুরকে। প্রশ্ন সতেরো, গণকবর শব্দে গণ কোন অর্থে ব্যবহৃত হয়? সঠিক উত্তর বহুবচন অর্থে। গণকবর শব্দে গণ বহুবচন অর্থে ব্যবহৃত হয়। প্রশ্ন আঠারো, অপ্রতুল শব্দের অর্থ কি? সঠিক উত্তর অপর্যাপ্ত। অপ্রতুল শব্দের অর্থ অপর্যাপ্ত। ইংরেজি অংশ। প্রশ্ন নম্বর thirty one, the boy dash the boy ব্র্যাকেটে প্লে ফুটবল। এখানে হবে plays, the boy plays football, অর্থাৎ প্লে এর সাথে এস যুক্ত হবে। Question number thirty two, how nice dash bird. শূন্যস্থানে বসবে a, article a, how nice a bird. Question number thirty three, he join dash army. শূন্যস্থানে বসবে option C the, he join the army, এখানে আর্টিকেল হিসেবে দা বসবে। Question number thirty four, I have dash না sorry I have eat rice, ব্র্যাকেটে আছে ভার্ব ইট, এখানে হবে I have eaten rice, অর্থাৎ হ্যাভের পর ভার্বের বি থ্রি ফর্ম বসে, সো ইটের B three form eaten. Question number thirty five, dash I done the work, এখানে বসবে option correct answer option A have, অর্থাৎ শূন্যস্থানে বসবে have. Have যুগে বাক্যটি হবে have I done the work. Question number thirty six, the scissors dash burnt, শূন্যস্থানে বসবে option B are, the scissors are burnt. Question number thirty seven, teacher said the earth dash round the sun, শূন্যস্থানে বসবে option B move. Teacher said the earth move round the sun. Question number thirty eight, I have been living in Dhaka dash two thousand. শূন্যস্থানে বসবে option B since. I have been living in Dhaka since two thousand. Question number thirty seven, fed is the past form of the verb. Correct answer feed. ফিডের past form হলো fed. Question number forty, I have dash headache. শূন্যস্থানে বসবে A, I have a bad headache অথবা I have a headache. Question number forty one, the patient bracket আছে die before the doctor came. এখানে মনে রাখতে হবে বিফোর অর্থ পূর্বে, অর্থাৎ পূর্বে হবে পাস্ট পারফেক্ট। সো শূন্যস্থানে বসবে had died. The patient had died before the doctor came. আর বিফোরের পরে হয় past tense, past indefinite tense. অর্থাৎ আফটারের পরে পাস্ট পারফেক্ট আর বিফোরের পূর্বে, আফটার অর্থ পরে, এর জন্য মনে রাখতে হবে আফটার থাকতে আফটারের পরে হবে পাস্ট পারফেক্ট, আর বিফোর অর্থ পূর্বে, এর জন্য বিফোরের পূর্বে হবে past perfect. The patient had died before the doctor came. Question number forty two, he talks as if he bracket আছে টু do mad. সঠিক ভার্ব হবে were. He talks as if he were mad. সে এমনভাবে ভান করছিল যে সে পাগল বা সে পাগলের মতো কথা বলছিল। হি টক্স, সে কথা বলছিল as if he were mad, সে পাগলের মতো কথা বলছিল বা সে এমনভাবে কথা বলছিল যেন সে পাগল। Question number forty three, how many pairs are is a paragraph? Correct answer A one, অর্থাৎ one pairs are is a paragraph. Question number forty four, which one of the following is abstract noun? এখানে অপশনগুলোর মধ্যে অ্যাবস্ট্রাক্ট নাউন হলো childhood. What is verb of the word shortly? Shortly এর ভার্ব ফর্ম হলো shorten. Question number forty six, the man divided his lands dash his sons.
এখানে কারেক্ট আনসার হবে অ্যামং, অর্থাৎ এখানে তার সন্তানের কথা উল্লেখ নেই, অর্থাৎ দুইয়ের অধিক হলে অ্যামং হবে আর দুই হলে বিটুইন। সো শূন্যস্থানে বসবে among. Question number forty seven, water can be changed dash vapour. সঠিক আনসার হবে option B, into. Water can be changed into vapour. Question number forty eight, what is the correct spelling? শেক্সপিয়ারের correct spelling হবে option A, S H A K E Shake E S Shakes P E A R E Shakespeare, অর্থাৎ শেক্সপিয়ার, অর্থাৎ S H A K E S Shakes P E A R E pear Shakespeare. Question number forty nine, he is the bracket আছে bad boy in the class. এখানে হবে ব্যাডের সুপারলেটিভ ফর্ম, অর্থাৎ worst. He is the worst boy in the class. Question number fifty, man is dash architect of his own fate. শূন্যস্থানে বসবে article the. Man is the arti architect of his own fate. সাধারণ জ্ঞান। বাংলাদেশের জাতীয় পতাকার ডিজাইনার কে? সঠিক উত্তর হবে কামরুল হাসান। স্বাধীন বাংলাদেশের মুজিবনগর সরকারের প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? সৈয়দ নজরুল ইসলাম। স্বাধীন বাংলাদেশের মুজিবনগর সরকারের প্রথম রাষ্ট্রপতি সৈয়দ নজরুল ইসলাম। জাতীয় স্মৃতিসৌধের স্থপতি কে? সৈয়দ মাইনুল হোসেন। জাতীয় স্মৃতিসৌধের স্থপতি সৈয়দ মাইনুল হোসেন। হেলসিঙ্কি কোন দেশের রাজধানী? ফিনল্যান্ড। হেলসিঙ্কি ফিনল্যান্ডের রাজধানী। মুক্তিযুদ্ধে মুজিবনগর কোন সেক্টরের অধীনে ছিল? আট নং। মুক্তিযুদ্ধে মুজিবনগর আট নং সেক্টরের অধীনে ছিল। মুক্তিযুদ্ধভিত্তিক উপন্যাস আগুনের পরশমণি কার রচনা? হুমায়ুন আহমেদ। মুক্তিযুদ্ধভিত্তিক উপন্যাস আগুনের পরশমণি হুমায়ুন আহমেদের রচনা।
টেকসই উন্নয়ন লক্ষ্য এসডিজি সাস্টেইনেবল ডেভেলপমেন্ট গোল তে কয়টি লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে? সতেরোটি। আইন প্রণয়নের ক্ষমতা জাতীয় সংসদের। দেশের প্রথম ঔষধ পার্ক ঔষধ শিল্প পার্ক কোথায় স্থাপিত হচ্ছে? গজারিয়া। বিশ্ব মানবাধিকার দিবস কবে পালিত হয়? দশ ডিসেম্বর। বিশ্ব মানবাধিকার দিবস পালিত হয় দশ ডিসেম্বর। স্বাধীনতা যুদ্ধে অবদান রাখার জন্য কতজন মহিলাকে বীর প্রতীক উপাধিতে ভূষিত করা হয়? দুইজন। স্বাধীনতা যুদ্ধে অবদান রাখার জন্য দুইজন মহিলাকে বীর প্রতীক উপাধিতে ভূষিত করা হয়। তারা হলেন তারামান বিবি ও ডক্টর সেতারা বেগম। WHO এর সদর দপ্তর কোথায়? Geneva. World Health Organization W H O এর সদর দপ্তর জেনেভায়। গণিত অংশ। দুটি সংখ্যার অনুপাত ফাইভ is to চার এবং ব্যবধান পনেরো, ছোট সংখ্যাটি কত? অঙ্ক কষলে সঠিক উত্তর হবে অপশন ঘ ষাট। কোশ্চেন নাম্বার ফিফটি টু, নিচের কোনটি অমূলদ সংখ্যা? অঙ্ক কষলে উত্তর হবে অপশন ঘ রুট টু। রুট টু একটি অমূলদ সংখ্যা। কোশ্চেন নাম্বার ফিফটি থ্রি, তিনটি ক্রমিক পূর্ণ সংখ্যার যোগফল ত্রিশ হলে এদের মধ্যে বড় সংখ্যাটি কত? অঙ্ক কষলে উত্তর হবে অপশন গ এগারো। নিচের কোনটি মৌলিক সংখ্যা? নিচে প্রদত্ত অপশনগুলোর মধ্যে দুই একটি মৌলিক সংখ্যা, এক মৌলিক সংখ্যা নয়, এক হলো সমৌলিক সংখ্যা। কোশ্চেন নাম্বার পঞ্চান্ন, একটি সুষম পঞ্চভুজের প্রত্যেকটি কোণের মান কত হবে? সঠিক উত্তর একটি সুষম পঞ্চভুজের প্রত্যেকটি কোণের মান হবে একশো আট ডিগ্রি। সাত বছর আগে পুত্রের বয়স পিতার বয়সের এক বাই পাঁচ অংশ ছিল। বর্তমানে তাদের বয়সের অনুপাত এক is to তিন হলে সাত বছর পর পুত্রের বয়স কত হবে? অঙ্ক করে উত্তর বের করুন এবং কমেন্টে জানান। মিরাজের মাসিক বেতন রনির মাসিক বেতনের দ্বিগুণ এবং রনির মাসিক বেতন আকাশের মাসিক বেতনের পঁচিশ পার্সেন্ট। তাদের মোট মাসিক বেতন উনপঞ্চাশ হাজার টাকা হলে রনির মাসিক বেতন কত? প্রদত্ত অঙ্কটিও কোষে কমেন্টে উত্তর লিখুন। এক গজ সমান কত ফুট? সঠিক উত্তর এক গজ সমান তিন ফুট।
টাকায় পাঁচটি দরে ক্রয় করে চারটি দরে বিক্রয় করলে শতকরা লাভ বা ক্ষতি হবে পঁচিশ পার্সেন্ট। অঙ্ক কষলে উত্তর হবে পঁচিশ পার্সেন্ট। বার্ষিক দশ পার্সেন্ট মুনাফায় দশ হাজার টাকায় দুই বছরে চক্রবৃদ্ধি মুনাফা কত? অঙ্ক কষলে উত্তর হবে দুই হাজার একশো টাকা। কোনো শহরের বর্তমান জনসংখ্যা চৌষট্টি লক্ষ। শহরটির জনসংখ্যা বৃদ্ধির হার প্রতি হাজারে পঁচিশ হাজার হলে দুই বছর পর ওই শহরের জনসংখ্যা কত হবে? অঙ্ক কষলে উত্তর হবে সাতষট্টি সাতষট্টি লক্ষ চব্বিশ হাজার জন। একটি চৌবাচ্চার দৈর্ঘ্য তিন মিটার, প্রস্থ দুই মিটার ও উচ্চতা চার মিটার। এতে কত লিটার পানি ধরবে? অঙ্ক কষলে উত্তর হবে চব্বিশ হাজার লিটার। একটি কোণ তিরিশ ডিগ্রি হলে এর সম্পূরক কোণ কত হবে? অঙ্ক কষলে উত্তর হবে একশো পঞ্চাশ ডিগ্রি। এক্স প্লাস ওয়াই সমান সেভেন এবং এক্স ওয়াই সমান পনেরো হলে এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের মান কত? অঙ্ক কষলে উত্তর হবে উনিশ। X minus one by X equal to three হলে X square plus one by X স্কোয়ারের মান কত? অঙ্ক কষলে উত্তর হবে এগারো। দুইজন ব্যক্তির দুই পৃষ্ঠা টাইপ করতে একদিন সময় লাগলে পাঁচজন ব্যক্তির পাঁচ পৃষ্ঠা টাইপ করতে কতদিন সময় লাগবে? অঙ্ক কষলে উত্তর হবে একদিন। একটি আয়তাকার জমির দৈর্ঘ্য চল্লিশ মিটার এবং প্রস্থ তিরিশ মিটার হলে এর ক্ষেত্রফল কত? অঙ্ক কষলে উত্তর হবে বারোশো বর্গ মিটার। অর্থাৎ আমরা জানি যে আয়তকার আয়তকার বস্তুর ক্ষেত্রফল দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, অর্থাৎ চল্লিশ ইন্টু তিরিশ, তিন চার বারো, বারোশো বর্গ মিটার। খাতায় না, এই অঙ্কটি মাথায় করা যায়। A plus B equal to three এবং এ বি সমান টু হলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান কত? অঙ্ক করে উত্তর কমেন্টে জানান। সত্তর টাকার একশো পঞ্চাশ পার্সেন্ট কত? সত্তর টাকার একশো পঞ্চাশ পার্সেন্ট, সত্তর টাকার একশো পার্সেন্ট হলো সত্তর টাকা, আরও পঞ্চাশ পার্সেন্ট অর্থাৎ পঁয়ত্রিশ টাকা, অর্থাৎ সত্তর আর পঁয়ত্রিশ একশো পাঁচ টাকা। খাতায় নয়, মাথায় করা যায়। দুই, ছয় এবং দশের লসাগু কত? দুই, ছয় এবং দশের লসাগু বের করলে উত্তর হবে তিরিশ। Thanks a lot for stay with us. Powered by Open Tea School. Like, comment and subscribe for getting more videos. Allah Hafiz.